সুদর্শন চক্র ধার্মিক গ্রন্থের মধ্যে সবচেয়ে শক্তিশালী অস্ত্র ছিল। পুরাণে শ্রীকৃষ্ণ ও সুদর্শন চক্র সংক্রান্ত অনেক কাহিনীর বর্ণনা পাওয়া যায়। পূর্বে সুদর্শন চক্রটি ভগবান বিষ্ণুর কাছে ছিল। আমরা সবাই জানি শ্রীকৃষ্ণ হল ভগবান বিষ্ণুর অষ্টম অবতার। ভগবান বিষ্ণুর কাছ থেকেই এই অস্ত্রটি শ্রীকৃষ্ণের কাছে পৌঁছেছিল। ভাগবত পুরাণে বর্ণিত কথা অনুসারে সুদর্শন চক্র যে কোনো বস্তুকে খুঁজতে সক্ষম ছিল এবং ইতিহাসের সবচেয়ে ধ্বংসাত্মক অস্ত্রও মানা হয়। এই অস্ত্র শ্রীকৃষ্ণ ক্রোধিত হওয়ার পর শত্রুদের বিনাশের জন্য ব্যবহার করতেন। কিন্তু কি এমন হয়েছিল যখন সুদর্শন চক্রের নিজের শক্তির ওপর অহংকার হয়েছিল? তিনি হনুমানজিকে আটকানোর চেষ্টা করেছিল। এর পরিণাম কি হয়েছিল আসুন জেনে নেই আজকের এই ভিডিওতে। ঈশ্বরী শক্তি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের কাছে অনুরোধ, আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। একদিন শ্রীকৃষ্ণ দ্বারকা নগরীতে তার স্ত্রী সত্যভামার সাথে নিজের সিংহাসনে বিরাজমান ছিলেন এবং তার নিকটে গরুর ও সুদর্শন চক্র বিরাজমান ছিলেন। একসময় সত্যভামা ব্যঙ্গ করে ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে প্রভু, আপনি ত্রেতাযুগে শ্রীরামরূপে অবতার নিয়েছিলেন এবং সীতা ছিল আপনার পত্নী, সে কি আমার থেকেও সুন্দরী ছিলেন? তখন ভগবান শ্রীকৃষ্ণ এই কথার জবাব দিতে যাচ্ছিলেন, ঠিক তখনই গরুড় তাকে জিজ্ঞাসা করলেন, হে প্রভু, এই দুনিয়াতে এমন কেউ আছেন যে আমার থেকেও দ্রুত গতিতে উঠতে পারে? তখন সুদর্শন চক্র আর নিজেকে সামলাতে পারলেন না। তিনিও ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, প্রভু, আমি বড় বড় যুদ্ধে আপনাকে জয়লাভ করিয়েছি, এই সংসারে আমার থেকেও শক্তিশালী আর কি কেউ আছে? দ্বারকাপতি শ্রীকৃষ্ণ বুঝে গেলেন এই তিনজনের মধ্যে অহংকার জন্ম নিয়েছে, কিন্তু প্রভুর লীলা বড়ই অদ্ভুত। তখন তিনি নিজের মনে মনেই হাসতে লাগলেন এবং ভাবতে লাগলেন কিভাবে এই তিনজনের মনের অহংকার চূর্ণ করা যায়। তখন ভগবান শ্রীকৃষ্ণ একটি সিদ্ধান্ত নিলেন এবং গরুড়কে বললেন, তুমি হনুমানকে ডেকে আনো, তাকে বলবে যে ভগবান রাম মাতা সীতার সাথে তার অপেক্ষা করছে।
গরুড় তখন ভগবানের আজ্ঞা পালন করে হনুমানজির কাছে গেলেন। ওইদিকে শ্রীকৃষ্ণ সত্যভামাকে বললেন, দেবী, আপনি সীতার রূপ নিয়ে সিংহাসনে বসে পড়ুন। এবং স্বয়ং শ্রীকৃষ্ণ রামের রূপ ধারণ করলেন। তখন শ্রীকৃষ্ণ সুদর্শন চক্রকে আদেশ দিয়ে বললেন যে, মহলের প্রবেশদ্বারে পাহারা দাও এবং খেয়াল রাখবে আমার অনুমতি ছাড়া মহলে যেন কেউ প্রবেশ করতে না পারে। তখন সুদর্শন চক্র বললেন, যথা আজ্ঞা প্রভু। তখন ভগবান শ্রীকৃষ্ণের কথা মতো তিনি মহলের প্রবেশদ্বারে দাঁড়ালেন। এদিকে গরুড় হনুমানজির কাছে পৌঁছে তাকে বললেন, হে বানরশ্রেষ্ঠ, ভগবান রাম মাতা সীতার সঙ্গে আপনার জন্য অপেক্ষা করছে, তাই আপনাকে নিয়ে যাবার নির্দেশ দিয়েছেন। তাই আপনি আমার সাথে চলুন, আমি আপনাকে আমার পিঠে বসিয়ে সেখানে পৌঁছে দেব। হনুমানজি তাকে বললেন, আপনি চলুন, আমি আসছি। গরুড় তখন মনে মনে হনুমানজিকে বিদ্রুপ করলেন এবং ভাবলেন তিনি কিভাবে তার আগে পৌঁছাবেন। এটা ভাবতে ভাবতে গরুড় দ্বারকার দিকে রওনা দিলেন এবং পৌঁছে যেই তিনি মহলে পা রাখলেন, তিনি দেখলেন হনুমানজি তার সামনেই বিরাজমান। তিনি তার পূর্বেই মহলে পৌঁছে গিয়েছেন। এটা দেখে গরুড় লজ্জায় মাথা নিচু করে দেন। তখন রামের রূপে থাকা ভগবান শ্রীকৃষ্ণ হনুমানজিকে বললেন, হে পবনপুত্র, তুমি বিনা আজ্ঞাতে কি করে মহলে প্রবেশ করলে? তোমায় কি কেউ প্রবেশ করার সময় বাধা দেয়নি? তখন হনুমানজি হা করলেন এবং তার মুখ থেকে সুদর্শন চক্র বেরিয়ে এলো। এরপর হনুমানজি বললেন, প্রভু, আপনার সাথে দেখা করাতে আমাকে কি কেউ আটকাতে পারে? এই চক্র আমায় মহলে প্রবেশে বাধা দিচ্ছিল, তাই জন্য আমি এই চক্রকেই গ্রাস করে আপনার কাছে চলে এলাম। আমায় ক্ষমা করে দিন প্রভু। তখন প্রভু শ্রীরাম মনে মনে হাসতে লাগলেন। তখন বজরংবলী হনুমান হাত জোড় করে শ্রীরামকে বললেন, হে প্রভু, আমি তো আপনাকে চিনি, আপনি শ্রীকৃষ্ণের রূপে আমার প্রভু রাম, কিন্তু মাতা সীতার রূপে কাকে আপনার সিংহাসনে বসিয়েছেন? ইনি কে প্রভু? এ কথা শোনা মাত্র লজ্জায় লাল সত্যভামার অহংকার চুরচুর হয়ে গেল। রানী সত্যভামা, গরুড় এবং সুদর্শন চক্র এই তিনজনের অহংকার একেবারে চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। লজ্জায় লাল তিনজনের চোখ থেকে অঝরে অশ্রু বেরিয়ে আসে এবং তারা তখন ভগবান শ্রীকৃষ্ণের চরণ ধরে বসে পড়লেন। এইভাবেই ভগবান শ্রীকৃষ্ণ তার ভক্তের অহংকারকে তারই পরম ভক্ত হনুমান দ্বারা চূর্ণ বিচূর্ণ করেছিলেন।